আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Guys, আজকে আপনাদের দেখাবো একটি হলুদের শাড়ির কালেকশনের মাঝে পিওর কাতানের একটি কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই, প্রত্যেকটা বলতে আজকে একটি শাড়ি দেখাবো। আশা করি শাড়িটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। মাত্র আসলো শাড়ি, এটা আবার কি
ওড়নাটা সহ,
ওড়না, মানে ওড়না দিয়ে দিবা?
এটার সাথে ওড়না সহ।
আচ্ছা, ওড়না সহকারে। আচ্ছা, ওড়না সহকারে কিন্তু পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িটি আমাদের রূপালয় শপটি থেকে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি, বক্স কিন্তু ছাড়া। আচ্ছা, আপনারা চাইলে বক্সটাও দিয়ে দিব আমরা, যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর এই শাড়িটি রূপালয় শপটি থেকে আপনাদের। তো ফার্স্ট অন আগে শাড়িটা দেখে আমরা। এটি শাড়িটা কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে, নতুন আসলো গাইস, মাত্র খুলে দেখাচ্ছি আপনাদের। কালারটি যে একদম যে কি বলে বাসন্তী হলুদ সেটাও না, চোখে লাগার মতো না, এবং খুবই সুন্দর কাঁচা হলুদ টাইপস কালারটি, এবং ডিজাইনটাও আমার কাছে বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। যারা একটু হলুদের মধ্যে আনকমন কিছু পড়তে চান, ভাই আমি আনকমন কিছু কালেকশন দেখতে চাই, পড়তে চাই, তো তাদের জন্য কিন্তু আজকের এই শাড়িটি যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। পাড়ের অংশ থাকছে এই অংশে, পাড়ের অংশটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। আঁচলটা দেখানো হয় নাই, আঁচলে থাকছে এটা, আঁচলটা দেখাও, আঁচলে। তো গাইস যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটা আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে, ওড়না লাগায় ফেলছো? আচ্ছা, ওড়নাটা সহকারে দেখতে পাচ্ছেন, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন ওড়না সহকারেই, এবং সাথে একটা বক্সও পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর শাড়িটার প্রাইসটা পড়ে যাবে মাত্র 3350 টাকা। মাত্র ওড়নাটা সরাও, শাড়িটা আগে দেখাই। 3350 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িটি পেয়ে যাচ্ছেন, একটি শাড়ি, একটি ওড়না হলুদের এবং একটি বক্স সহকারে। যদি ভালো লেগে থাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো। রূপালের সব ব্লাউজ আছে, হ্যাঁ, ব্লাউজ সহকারে ফুল স্লিভ কিন্তু কাজ করতে পারবেন এই শাড়িটি। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটি, আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, ওইটা নিচে থাকবে, ওইটা পাড়ের অংশটা, এটা নিচে দাও, উল্টো ধরছো, হ্যাঁ ওইটা নিচে, এই পাশটা নিচে দাও। যদি ভালো লেগে থাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ফ্রন্ট পার্টটা দেখো, পর আঁচল বডিটা দেখো। আর যারা দোকানে এসে শাড়িটা অর্ডার করে দেখে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন খুব সুন্দর শাড়িগুলো নিতে রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি গাইস, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।